আসসালামু আলাইকুম খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি একবার যদি জমি চাষ করে রোপণ করেন তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। দেখেন, অনেকেই দেখা যায় ফেসবুক পেজে আপনার ঘাসের বিচি পাওয়া যায়, এর কথাগুলো বলে। ভাই আসলে সম্পূর্ণরূপে ভাউতাবাজি, সম্পূর্ণরূপে ভাউতাবাজি। এর কারণ হচ্ছে ভাই, আমি ঘাসটা প্রায় 4 বছর হয়েছে আমি ঘাসটা চাষ করতেছি, কিন্তু ভাই আমি এখনো দেখি নাই যে এই ঘাসের কোনো বিচি হয়েছে। হ্যাঁ, কিন্তু এই ঘাসের ফুল হয় কখন? যেমন যখন আপনার শীতের সময় আসে তখন দেখা যায় আপনার একটি জায়গায় 20% জমি রোপণ করা আছে, ওখানে দেখা যায় আপনার 200-300 আপনার ফুল আসতে পারে ঘাসের ভিতরে। কিন্তু যখন ফুলটা আপনার মানে বাতি হয়, মানে পাকে, তো ওই ক্ষেত্রে দেখা যায় আপনার আটার মতো, মানে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়ার মতো কিছু গুঁড়া হয়, কিন্তু ওগুলা কোনো বিচি না, ওগুলা থেকে কোনো ঘাস হয় না। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, যদি কেউ বলতে পারেন যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বিচি হয় না, এটাই আপনার কাটিং হয় না, এটা বিচিতে হয়ে থাকে। যদি আপনি বিচি প্রমাণ করতে পারেন তাহলে আপনি যেইটা বলবেন আমি আপনার যে কোনো কথা আপনার শুনতে রাজি। আসলে ভাই কিরা কসম কাটা ভালো না। দেখেন, এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে বিচি হয় অনেকে বলে, তো আমি বলবো যে এই ঘাসের বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো আমি এই যে দেখাই, এই যে দেখেন ঘাসটা, এই যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণ খাবে, ছাগলও খাবে, কিন্তু সব ছাগলে খায় না, দুই একটা ছাগল আবার খেতে চায় না। এই রাখলাম এই শুকনো পাতাটা। তারপরে আসলে কাঁচা পাতাটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখতে কিন্তু ভাই অনেক সুন্দর। এটা কিন্তু আমার মুখের কথা না, আপনার নিজে দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু পাতা আছে 1 2 3 4 5 6 7 8 9, এই একটা 10টা, 1 2 3 4 5 6 7 8 9, 19টা পাতা। তো 19টা পাতা যদি আপনার একটি ঘাসের ভিতরে হয় তাহলে এলা হিসেব করেন যে একটি ঝোপা যদি 50টা 100টা 200টা ঘাস যদি থাকে তাহলে কয়টা পাতা হবে। এই আমি পাতাটা তুললাম, ছিললাম, এই ছিললাম পাতাটাকে। এখন দেখেন এই পাতাটা রাখলাম, ছিঁড়ে রাখলাম। এই যে এখন দেখেন কাটিং এর দিকটা দেখেন, এগুলো হচ্ছে শিকড়।
এগুলো হচ্ছে শিকড়। দেখেন এগুলো শিকড়, এই শিকড় থেকেই কিন্তু আপনার মাটি আপনার কামড়িয়ে ধরবে। আমি শিকড়টা পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন দেখেন এখানে আপনার এই অনেকে দেখা যায় আপনার অঙ্কুর বলে, অনেকে কড়ি বলে, তারপর অনেকে আপনার এটাকে আমরা অনেকে বলে আবার এটাকে কড়ি বলে, অঙ্কুর বলে, তারপর আপনার এটাকে চোখ বলে। হ্যাঁ, তা বিভিন্ন ভাষায় মানে বিভিন্ন আঞ্চলিক ভাষায় এক একটা বলে থাকে। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন অঙ্কুর অথবা কড়ি, হ্যাঁ এই দেখেন এগুলা থেকে কিন্তু আবার নতুন করে চারা গজাবে। এই এতটুকু একটি কাটিং থেকে, জাস্ট এতটুকু একটি কাটিং থেকে এত বড় একটি ঝোপ আপনার হবে। আপনার প্রথম রোপণ করায়। আমি এই জমিতে প্রথম ঘাসটা রোপণ করেছি, আমার যেহেতু হয়েছে এত বড় একটা ঝোপ, আপনার কেন হবে না? আপনার অবশ্যই আপনার এরকম বড় একটু ঝোপ হবে, কারণ এই ঘাস হচ্ছে আপনার আল্লাহর দেয়া দানীয় ঘাস। আমার জমিতে যদি হয়ে থাকে আপনার জমিতে অবশ্যই হবে, কিন্তু আপনার যত্ন নিতে হবে। কিন্তু আমি যে যত্ন নিছি এরকম যত্ন নিলে তো আপনার আরো বেশি ঘাস হবে, কারণ আমি তো যত্ন নিছি, দেখা যায় এখানে আপনার এখানে বীজ তৈরি করবো, এই জন্য সার প্রয়োগ করি নাই ভালোভাবে। হ্যাঁ, আস্তে আস্তে এটা যত আস্তে আস্তে হবে তত আপনার কাটিং গুলো ভালো হবে। আর যে সার দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কাটিং গুলো আপনার দুর্বল হবে। এই জন্য আমরা সারটা কম প্রয়োগ করেছি। আপনি গবাদি পশু খাওয়াতে চাইলে দেখা যায় আপনি সার প্রয়োগ করেছেন, খুব দ্রুত গতিতে ঘাসটা হয়ে যাবে, তাহলে কিন্তু কম সময়ের মধ্যে আপনি কিন্তু এই ঘাসটা কিন্তু রোপণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন যদি কোনো খামারি ভাই খামার গড়তে চান তাহলে আমি বলবো আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি ঘাসটি খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।